ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। আমার থেকে অনেকেই জিজ্ঞেস করতেছেন, ভাইয়া দুবাই কবে খুলবে, দুবাই ভিসা পাইতেছেন নাকি? সত্যি কথা বলতে দুবাইয়ের কিছু কিছু ভিসা, কিছু কিছু কোম্পানির ভিসা পাওয়া যাচ্ছে, তবে খুবই কম সময়ের মধ্যে কেউ ভিসা পাচ্ছে না। বর্তমানে প্রায় 6, 7, 8 মাস লাগতেছে, অনেকে ভিসা পাচ্ছে এরকম অল্প অল্প কিছু করে। কয়েকদিন আগেও আমরা সার্ভিস ফ্যাকুলিটি নামে একটা কোম্পানির ভিসা পেয়েছি 500-র মতো। তো অনেকদিন ধরে Transguard কোম্পানির ভিসা হচ্ছে না, আপনারা নিজেরাও জানেন। আমারও কিছু লোক আছে এই মাসে ভিসা হওয়ার কথা ছিল, কিন্তু অফিস থেকে স্যারেরা, আমাদের লিডার যারা, আমাদের এমডি স্যার, চেয়ারম্যান, তারা বলে এই মাসে হবে বা সামনের মাসে হবে, কিন্তু অনেক সময় এই সময়টা মিস্টেক হয়ে যাচ্ছে, ভিসা দিচ্ছে না দুবাই থেকে, একটু সময় লাগতেছে। আমরা সব সময় বলি এইগুলো ধৈর্যের ব্যাপার। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে এখন বন্ধ আছে। আর যারা ইউরোপে যেতে চান, ইউরোপে যাওয়া এত সহজ না। ইউরোপের জন্য টাকা দিয়ে পাসপোর্ট দিয়ে আপনারা প্রতারণার শিকার হইয়েন না। খুবই কম লোকই ইউরোপে যেতে পারে, মাত্র 1% লোক যেতে পারে, তাও শিক্ষিত লোক, যারা উচ্চমানের লোক তারাই যেতে পারে বিভিন্ন সিস্টেমে। তো কম লোকই যেতে পারে, টাকা দিয়ে সব কিছু সম্ভব না। সবাই এ ব্যাপারে সতর্ক থাকবেন। তো দুবাইয়ের ভিসা কিছু কিছু ভিসা দিতেছে মাঝে মধ্যে হঠাৎ করে, আর এখন সম্পূর্ণ ভিসা বন্ধ দুবাইয়ের। তা আপনারা দুবাইয়ের জন্য যদি সময় নিয়ে হাতে পাসপোর্ট জমা দেন, তাহলে ধৈর্য ধরতে পারলে তাহলে ভিসার জন্য পাসপোর্ট জমা দিবেন, অন্যথায় আপনাদের পাসপোর্ট জমা না দেওয়া ভালো। আরেকটা বিষয় হচ্ছে সৌদি আরবের এবং বিভিন্ন কাজ আছে আমাদের কাছেও, 500-600 টাকা রিয়াল, মাত্র 2 লাখ টাকার মধ্যে আপনারা সৌদি আরবে যেতে পারবেন। ডাইরেক্ট কোম্পানি, স্যালারি পড়বে 500 থেকে 700 টাকা, হয়তো সব মিলে ওভার ডিউটি মিলে 1000 রিয়াল পর্যন্ত পড়তে পারে। যদি যেতে চান কেউ জানাবেন, মাত্র 2 লাখ 1,80,000-এর মধ্যে যেতে পারবেন। তো আশা করি সবাই আপনারা যারা আমার ভিডিওগুলো শুনছেন বুঝতে পারছেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য সবসময় কাজ করা আমার। তো বর্তমানে অনেক কাজের ব্যস্ততার কারণে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। আমি সাময়িকভাবে কাজের চাপে অনেক বেশি বেড়ে গেছে, যেহেতু আমাদের হজের প্রচুর লোক যাচ্ছে, হজের ফ্লাইট আমরা 12,000 লোক ফ্লাইট দিতেছি। এবার হজ হাজি ভাইদের জন্য কাজ করতেছি। তো সবাই দোয়া করবেন হাজি ভাইদের যাতে সুন্দরভাবে ফ্লাইট দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।